চলো বিক্রি হয়ে যায়, চলো বিক্রি হয়ে যায় 500 টাকায় কিংবা 1000-এ। আরে আমার ভোটের চেয়ে ছাগলেরই দাম বেশি নির্বাচনেরই বাজারে। দুই ভোট একদিনে কত কথা চলে মনে, দেশ নাকি বদলাবে আমার হ্যাঁ ভোটে। এমনটা হয় নাকি, আমি এত বোকা নাকি? দুই ভোটই দেব বেচে কাগজেরই নোটে। চলো বিক্রি হয়ে যায়, চলো বিক্রি হয়ে যায় 500 টাকায় কিংবা 1000-এ, আরে নির্বাচনেরই বাজারে। গণভোট কি খায় না মাথায় দেয়, ব্যালট পেপার নাকি গোলাপি রঙের। বলছে তরুণেরা হ্যাঁ ভোট দিবে ওরা, সময় এসেছে নাকি দিন বদলের। এবার সুযোগ গেলে কপালে কি বা মেলে, দেশটা পেছাবে নাকি ভাবছি তাই। আমার কি যায় আসে, দেশ গেলে যাক ভেসে, আমায় বুঝিয়ে আর কোনো লাভ নাই। দুই ভোটে একদিনে কত কথা চলে মনে, দেশ নাকি বদলাবে আমার হ্যাঁ ভোটে। এমনটা হয় নাকি, আমি এত বোকা নাকি? দুই ভোটই দেবো বেচে কাগজেরই নোটে। চলো বিক্রি হয়ে যায়, চলো বিক্রি হয়ে যায় 500 টাকায় কিংবা 1000-এ, আর নির্বাচনেরই বাজারে। তবু ভোটটা বেচে দেব, একবেলা বেশি খাবো, পরে যাই হলে হবে, ভালো থাকি আজ। 4 আনার লোভে 16 আনা গেলে যাবে, অত শত কথা ভেবে আমার কি কাজ। শুনেছি হ্যাঁ ভোটে নাকি নিয়ম বদলে যাবে, ফেসিবাদ দেশে ফিরে আসবে না আর। শান্তি আসবে ফিরে জনমানুষের ভিড়ে, সব যাক গোল্লায় তাতে কি আমার। দুই ভোটে একদিনে কত কথা চলে মনে, দেশ নাকি বদলাবে আমার হ্যাঁ ভোটে। এমনটা হয় নাকি, আমি এত বোকা নাকি? দুই ভোটই দেবো বেচে কাগজেরই নোটে। চলো বিক্রি হয়ে যায়, চলো বিক্রি হয়ে যায় 500 টাকায় কিংবা 1000-এ। আরে আমার ভোটের চেয়ে ছাগলেরই দাম বেশি নির্বাচনেরই বাজারে, নির্বাচনেরই বাজারে।
এই গানটা আসলে মজা করে করা। মুখে মুখে আমি আপনি আমরা যাই বলি না বলি, আমাদের দেশটা আসলে অনেক সুন্দর। এখানের বেশিরভাগ মানুষই সাধারণ এবং নির্লোভ। আমাদের এই দেশটার পরিচালনার কাঠামো আরও একটু শক্তিশালী করার প্রয়োজনীয় পরিবর্তনের সুযোগই হচ্ছে এবারের গণভোট। এই গণভোটে আপনাদের সবার মতো আমিও হ্যাঁ ভোট দিব। আসুন এই 12 তারিখের নির্বাচনে গণভোটে হ্যাঁ দিয়ে আমরা সবাই মিলে একটা ইতিহাস রচনা করি, যে ইতিহাসের উপর ভর করে আগামী শত শত বছর মানুষ মনে রাখবে এই পরিবর্তনের দিনের, এই পরিবর্তনের ভোটারদের।